এখানে যে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন এই ব্যাকগ্রাউন্ডটা সেল হয়েছে শূন্য দশমিক তিপ্পান্ন সেন্টে, যা বাংলাদেশি টাকায় চৌষট্টি টাকার উপরে। আপনি চাইলেও এই ধরনের ব্যাকগ্রাউন্ড তৈরি করে ইনকাম করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই ধরনের স্টোন ব্যাকগ্রাউন্ড ইমেজ কিভাবে তৈরি করবেন এবং ওই ইমেজটাকে কিভাবে আপস্কেল করবেন, আপস্কেল করার পর অ্যাডোবি স্টকে কিভাবে আপলোড করবেন, আপলোড করার পর কিভাবে মাত্র দুই ক্লিকে এসইও করবেন, এসইও করার পর কিভাবে সাবমিট করবেন, এ টু জেড এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব। আমি আপনাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার একদমই অনুরোধ করব না। আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে আপনাকে নিজ তাগিদে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখার ধৈর্য না থাকে তাহলে আমি আপনাকে বলবো আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন না, আপনি অন্য কোথাও অন্য কিছু ট্রাই করেন। যার মন থেকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে ইচ্ছে হবে আমি তাকেই বলবো আপনিই পারবেন, আপনাকে দিয়েই হবে, আপনি ট্রাই করেন, আপনি লেগে থাকেন। কারণ আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখার মতো ধৈর্য থাকে আমি আশা করছি আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন, আপনার জন্যই অনলাইন ইনকাম। সো আমি আপনাকে বলবো এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে এই ভিডিওটা দেখে আপনি অনেক কিছুই শিখতে পারবেন। সো বন্ধুরা, তাহলে চলেন আমরা এই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করি। আপনারা প্রথমে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে যাওয়ার পর সার্চ বারে লিখবেন অ্যাডোবি স্টক ডট কম, এটা লিখে সার্চ দিয়ে দিবেন। এরপর আপনাদের সামনে প্রথমে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, আপনারা এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দেবেন। এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা এই সার্চ বারে লিখবেন স্টোন ব্যাকগ্রাউন্ড, এটা লিখে সার্চ দিয়ে দিবেন। স্টোন ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে স্টোন ব্যাকগ্রাউন্ডগুলো চলে আসবে, অর্থাৎ পাথরের যে ব্যাকগ্রাউন্ডগুলো সেইগুলো কিন্তু এখানে চলে আসবে। আপনার এখান থেকে যে ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগবে আপনি সেই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? আমার এই ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগছে, আমি এই ব্যাকগ্রাউন্ড থেকে প্রম্পট কালেক্ট করব। তো আপনার যে ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগবে ওই ব্যাকগ্রাউন্ড থেকে প্রম্পট কালেক্ট করে নেবেন। আপনি যে ব্যাকগ্রাউন্ড থেকে প্রম্পটটা কালেক্ট করবেন ওই ব্যাকগ্রাউন্ডের উপর মাউস কার্সরটা রাখবেন। এরপর মাউসের রাইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখানে ইমেজ টু প্রম্পট এই অপশনে ক্লিক করলে কিন্তু প্রম্পটটা কালেক্ট হয়ে যাবে। তো আপনাদের কিন্তু ইমেজ টু প্রম্পট এটা থাকবে না। এখানে ইমেজ টু প্রম্পট কিভাবে অ্যাড করতে হয় এটা আমি ভিডিওর শেষে আপনাদের বলে দেবো, ঠিক আছে? আমি এখানে ইমেজ টু প্রম্পট এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এই ইমেজ থেকে কিন্তু প্রম্পট কালেক্ট হয়ে যাবে। এই দেখেন আমাদের কিন্তু প্রম্পটটা এখানে রেডি হয়ে গেছে। প্রম্পটটা যখন এখানে চলে আসবে আপনারা এখানে কপি অপশনে ক্লিক করে এটা কপি করে নেবেন। এরপর বন্ধুরা আপনি এই প্রম্পট থেকে নতুন সিমিলার একটা প্রম্পট তৈরি করার জন্য একটা জেনারেট ইমেজ জেনারেট এআই ব্যবহার করবেন। আপনি যে কোনো ইমেজ জেনারেট এআই ব্যবহার করতে পারেন, তবে আমি জেনক্রাফট ব্যবহার করতেছি। জেনক্রাফট এটা কিন্তু আমার একটা পেইড ভার্সন। আপনারা যদি পেইড ভার্সন নিতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করেন, ঠিক আছে? আমি আপনাদের জেনক্রাফটের পেইড ভার্সনটা দিতে পারবো। জেনক্রাফটে আসার পর বন্ধুরা এখানে ডেসক্রাইব ইমেজ টু জেনারেট, এখানে এখানে আপনাদের প্রম্পটটা পেস্ট করে দিতে হবে। আপনারা যে প্রম্পটটা কপি করছিলেন সেই প্রম্পটটা এখানে পেস্ট করে দেবেন। প্রম্পটটা পেস্ট করে দেওয়ার পর আপনারা নিচের দিকে চলে যাবেন।
নিচের দিকে আপনারা ইমেজ রেশিওটা দিয়ে দিবেন। এখানে দেখুন অনেকগুলো ইমেজ রেশিও আছে, ঠিক আছে? আপনারা এখান থেকে ইমেজ রেশিওটা দিয়ে দিবেন। আমি এখান থেকে হচ্ছে ষোলো is to nine এই ইমেজ রেশিওটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটা দিতে পারেন। এরপর আপনারা এখানে জেনারেট এই অপশানে একটা ক্লিক করে দেবেন। জেনারেট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ইমেজটা কিন্তু জেনারেট হবে। এই দেখেন আমাদের ইমেজটা কিন্তু এখানে জেনারেট হচ্ছে। আপনার নেট যত ভালো থাকবে এখানে ইমেজ জেনারেট কিন্তু তত তাড়াতাড়ি হবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইমেজ কিন্তু জেনারেট হয়ে গিয়েছে। এখানে আমাদের দুইটা ইমেজ দেবে, ঠিক আছে? তো দেখেন এখানে কিন্তু আমাদের দুইটা ইমেজ দিয়েছে। আমার নিচেরটা ভালো লাগছে, এই জন্য আমি নিচেরটা নিয়ে নেব। সো বন্ধুরা, আপনার যেটা ভালো লাগবে আপনি সেই ইমেজের উপর ক্লিক করবেন। তারপর এখানে ডাউনলোড পিএনজি এখানে ক্লিক করে কিন্তু আপনারা এই ইমেজটা ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে? হয়ে যাবে। দেখেন আমাদের ইমেজটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। এখন ইমেজটা ডাউনলোড করে নেওয়ার পর আমাদের এই ইমেজটা আপস্কেল করে নিতে হবে। আপস্কেল করার জন্য আপনারা একটা আপস্কেল অ্যাপ ব্যবহার করবেন। এই আপস্কেল অ্যাপটা কিভাবে ইনস্টল করতে হয় এটা নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। এই আপস্কেল অ্যাপটা ইনস্টল করার পর ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা এখানে সিলেক্ট ইমেজ এখানে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনার ইমেজটা যে ফোল্ডারে আছে আপনি সেই ফোল্ডারটা এখান থেকে খুঁজে বের করবেন, ঠিক আছে? এবং আপনার ইমেজটা আপনি সিলেক্ট করে দেবেন। এই দেখুন আমার ইমেজটা এখানে আছে, আমি ইমেজটা সিলেক্ট করে দিলাম, ঠিক আছে? এরপর ইমেজটা সিলেক্ট করে দেওয়ার পর আপনারা ওপেন এই অপশনে একটা ক্লিক করে দেবেন। ওপেন অপশনে ক্লিক করে দেওয়ার পর ইমেজটা এখানে চলে আসবে। এরপর আপনারা এখানে আপস্কেল লাইট বা আপস্কেল লেখা থাকতে পারে, আপনারা এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনারা আপস্কেল লাইট এটা সিলেক্ট করে দেবেন। তারপর আপনারা একটু নিচের দিকে চলে যাবেন, ঠিক আছে? এখানে দেখবেন ইমেজ স্কেল থ্রি এক্স, ঠিক আছে? তো আপনাদের এখানে ফোর এক্স থাকতে পারে, টু এক্স থাকতে পারে, আপনারা এটা কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন যত খুশি তত, ঠিক আছে? তো আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা ফোর এক্স দিবেন, যেহেতু আমি ভিডিও বানাচ্ছি সো আমি থ্রি এক্স দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি আপনাদের সাজেস্ট করতেছি আপনারা ফোর এক্স দিয়ে ইমেজ আপস্কেল করে নেবেন। এরপর আপনারা এখানে সেট আউটপুট ফোল্ডার এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি আপনার ইমেজটা আপস্কেল হওয়ার পর কোন ফোল্ডারে সেভ করতে চাচ্ছেন সেই ফোল্ডারটা এখান থেকে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে? আমি এই যে আঠাশ নাম্বার যে ফোল্ডারটা আছে, আঠাশ নামে যে ফোল্ডারটা আছে এটা সিলেক্ট করে দিলাম। তারপর সিলেক্ট ফোল্ডার এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর আপনারা নিচের দিকে চলে যাবেন। এখানে আপস্কেল এই অপশনে ক্লিক করে দেওয়ার আগে আপনাদের আরেকটা কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে সেটিংস এই অপশনে একটা ক্লিক করে দেবেন। তারপর আপনারা নিচের দিকে চলে যাবেন। এখানে আপনারা তিনটা ফরম্যাটে ইমেজ আপস্কেল করতে পারবেন, একটা হচ্ছে পিএনজি, আর একটা হচ্ছে জেপিজি, আর একটা হচ্ছে ওয়েবপি। সো বন্ধুরা, আমি যেহেতু জেপিজি ফরম্যাটে ইমেজ আপস্কেল করবো এই জন্য জেপিজি এখানে একটা ক্লিক করে দেব। তারপর আপস্কেল এখানে ক্লিক করে দেব, ঠিক আছে? এরপর আমরা আবার নিচের দিকে চলে যাব, এখানে আপস্কেল এই অপশানে একটা ক্লিক করে দেব। আপস্কেল অপশানে ক্লিক করে দেওয়ার পর আমাদের ইমেজটা কিন্তু আপস্কেল হচ্ছে। সো আপস্কেল হওয়া পর্যন্ত কিন্তু আমাদেরকে ওয়েট করতে হবে। ইমেজটা আপস্কেল করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর এখানে লেখা আসবে ইমেজ আপস্কেল সাকসেসফুল এরকম একটা লেখা আসবে, ঠিক আছে। সো বন্ধুরা, এই ইমেজটা আপস্কেল করার পর কোথায় পাবেন? সেট আউটপুট ফোল্ডার, এখানে আপনি যে ফোল্ডারটা সিলেক্ট করেছিলেন সেই ফোল্ডারেই আপনার ইমেজটা পেয়ে যাবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ইমেজটা হচ্ছে আপস্কেল করার আগের ইমেজ, ঠিক আছে। এই ইমেজের সাইজ হচ্ছে two point six three M B এবং আমি যে ইমেজটা আপস্কেল করেছি সেই ইমেজটা হচ্ছে আমি এই আঠাশ নামে ফোল্ডারে রেখেছি, ঠিক আছে। এরপর এখানে দেখেন আমাদের ইমেজটা হচ্ছে আপস্কেল করার পর এর সাইজ হচ্ছে five point three one M B. দেখতে পাচ্ছেন কতটা আপডেট হয়ে গিয়েছে। সো বন্ধুরা, এভাবে আপনারা হচ্ছে ইমেজটা আপস্কেল করে নেবেন। এরপর বন্ধুরা, আপনারা এই ইমেজটা আপলোড করার আগে এই ইমেজের হচ্ছে রিনেমটা একটু চেঞ্জ করে দেবেন। এজন্য আপনারা ইমেজের উপর মাউস কার্সরটা রাখবেন, এরপর হচ্ছে আপনারা মাউসের রাইট বাটনে ক্লিক করে দেবেন, তারপর নিচের দিকে দেখবেন রিনেম, এখানে একটা ক্লিক করবেন, তারপর এখানে লিখবেন স্টোন ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। তো আমি এখানে লিখে দিচ্ছি stone background, background G R O U N D background লিখে দিলাম। এরপর বাইরে আপনারা একটা ক্লিক করে দেবেন। এখন বন্ধুরা, আপনাদের এই ইমেজটা কিভাবে অ্যাডোবি স্টকে আপলোড করবেন আমি আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। এরপর আপনারা আপনাদের অ্যাডোবি স্টকের যে কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে চলে যাবেন। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা ইমেজ ডাউনলোড হয়েছে এবং এই ইমেজটা সেল হয়েছে শূন্য দশমিক তিপ্পান্ন সেন্টে, ঠিক আছে। সো বন্ধুরা, ইমেজটা আপলোড করার জন্য এখানে আপনারা আপলোড এই অপশনে একটা ক্লিক করে দেবেন। আপলোড অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে আপনারা ব্রাউজ এই অপশনে একটা ক্লিক করে দেবেন। ব্রাউজ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার ইমেজটা যেখানে রেখেছেন আপনি সেই ফোল্ডারে চলে যাবেন। ফোল্ডারে গিয়ে আপনার ইমেজটা খুঁজে বের করবেন, তারপর ইমেজটা সিলেক্ট করে দেবেন। এরপর আপনারা ওপেন এই অপশনে একটা ক্লিক করে দেবেন। ওপেন অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখবেন আপনাদের ইমেজটা কিন্তু এখানে আপলোড হচ্ছে। সো আপনার নেট যত ভালো থাকবে আপনার ইমেজটা কিন্তু তত তাড়াতাড়ি এখানে আপলোড হবে। বন্ধুরা, ইমেজটা আপলোড হওয়া পর্যন্ত কিন্তু আমাদের এখানে একটু ওয়েট করতে হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু এখানে আপলোড হয়ে গিয়েছে। এখন এই ইমেজটা কিভাবে মাত্র দুই ক্লিকে এসইও করে এখানে সাবমিট করবেন আমি আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। এখানে দেখেন এই ইমেজের এখানে কিন্তু রেড মার্ক আছে, আমাদের এখানে গ্রিন মার্ক আনতে হবে, ঠিক আছে। সো বন্ধুরা, আমরা এই দিকে চলে আসবো এবং এই দিকে এখানে একটু নিচের দিকে চলে যাব। এখন আমি এখানে হচ্ছে টাইটেলটা দিয়ে দেবো। টাইটেলটা দেওয়ার জন্য টাইটেল Gemini এখানে ক্লিক করে দেবো। সো বন্ধুরা, এই title chat G P T, title Gemini, keyword chat G P T, keyword Gemini, এই চারটা অপশন এইখানে কিভাবে অ্যাড করবেন এটা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন, ঠিক আছে। সো বন্ধুরা, এখানে টাইটেলটা দেওয়ার জন্য টাইটেল Gemini এখানে একটা ক্লিক করে দেব। টাইটেল Gemini অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা আসবে কানেক্টিং গুগল Gemini, এরকম ইন্টারফেস চলে আসবে, প্লিজ ওয়েট। এরপর এখানে কিন্তু টাইটেলটা চলে আসবে। সো এই টাইটেলটা কপি করার জন্য আপনারা কপি কিওয়ার্ড এই অপশনে একটা ক্লিক করে দেবেন। তারপর দেখবেন আপনাদের কিওয়ার্ডটা কিন্তু সরাসরি এখানে এসে পেস্ট হয়ে গিয়েছে। এখন আপনারা সেম প্রসেসে এখানে কিওয়ার্ড দিতে পারবেন। কিওয়ার্ড দেওয়ার জন্য কিওয়ার্ড Gemini এই অপশনে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, এখানে লেখা আসবে কানেক্টিং গুগল Gemini। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, প্লিজ ওয়েট। এরপর আপনাদের সামনে কিন্তু এখানে কিওয়ার্ডগুলো চলে আসবে। এই কিওয়ার্ডগুলো কপি করার জন্য আপনারা কপি কিওয়ার্ড এই অপশনে একটা ক্লিক করে দেবেন। তারপর দেখবেন এখানে কিন্তু আমাদের কিওয়ার্ডগুলো চলে আসছে। এখানে দেখেন এখনও কিন্তু আমাদের এখানে রেড মার্ক আছে। সো আপনারা এখান থেকে একটা বা দুইটা হচ্ছে রিমুভ করে দেবেন, ঠিক আছে? তো আমি একটা রিমুভ করে দিলাম। এরপর এখানে হচ্ছে আমাদের গ্রিন মার্ক আনার জন্য আমাদের আরেকটু কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের একটু উপরের দিকে চলে যেতে হবে। এখানে ফাইল টাইপ হচ্ছে ফটোস, আমরা এটা ফটোসই রাখবো যেহেতু এটা হচ্ছে ফটো। এরপর ক্যাটাগরি, এটা আমি গ্রাফিক রিসোর্সই রেখে দিলাম। এরপর হচ্ছে আমি নিচের দিকে চলে যাব। এখানে হচ্ছে যেহেতু আমরা এই ইমেজটা এআই দিয়ে তৈরি করেছি, এই জন্য জেনারেটিভ এআই টুল এটা আমাদের টিক মার্ক করে দিতে হবে। এরপর আপনারা একটু নিচের দিকে চলে যাবেন, এখানে হচ্ছে আপনারা নো দিয়ে দিবেন, ঠিক আছে? সো বন্ধুরা এখন দেখেন আমাদের এখানে কিন্তু গ্রিন মার্ক চলে আসছে, দেখতে পাচ্ছেন? এবং এখানে দেখেন টাইটেলটা কিন্তু আমরা দুইটা ক্লিকে দিয়েছি এবং হচ্ছে কিওয়ার্ডও কিন্তু আমরা দুইটা ক্লিকে দিয়েছি। সো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপর এটা আমাদের এই ইমেজটা সেভ করতে হবে। সেভ করার জন্য সেভ ওয়ার্ক এই অপশনে একটা ক্লিক করে দেবেন। তারপর উপরের দিকে এখানে সাবমিট ওয়ান ফাইল এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে, আপনারা এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। তারপর এখানে আরেকটা টিক মার্ক দিয়ে দিবেন। তারপর কন্টিনিউ এই অপশনে একটা ক্লিক করে দেবেন। এখানে আমাদের হচ্ছে ক্যাট সিলেক্ট করতে বলেছে, তো আমরা এখান থেকে ক্যাট সিলেক্ট করে দেব। এরপর আপনারা এখানে ভেরিফাই এই অপশানে একটা ক্লিক করে দেবেন। ভেরিফাই অপশানে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা সাবমিট এই অপশানে একটা ক্লিক করে দেবেন। সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পর আমাদের ইমেজটা কিন্তু ইন রিভিউতে চলে যাবে। এখানে দেখেন আমাদের ইমেজটা কিন্তু ইন রিভিউতে চলে আসছে। সো এখন কিন্তু Adobe Stock এটা রিভিউ করে দেখবে এটা অ্যাপ্রুভ করা যাবে কি যাবে না, ঠিক আছে? অ্যাপ্রুভ করা গেলে অ্যাপ্রুভ করবে, অ্যাপ্রুভ না করা গেলে অ্যাপ্রুভ করবে না। সো বন্ধুরা যদি অ্যাপ্রুভ করে তাহলে কিন্তু আমাদের এই ইমেজটা এই ড্যাশবোর্ডে আমরা পেয়ে যাব, ঠিক আছে? এই ড্যাশবোর্ডে আমরা পেয়ে যাব এবং মানুষ যদি আমাদের অ্যাকাউন্ট থেকে ইমেজগুলো ডাউনলোড করে তাহলে কিন্তু আমাদের ইনকাম হবে। এবং ভিডিওর শেষে আমি আপনাদের একটা জিনিস জানিয়ে দিতে চেয়েছিলাম, সেটা হচ্ছে আপনারা কিভাবে ইমেজ টু প্রম্পট এটা হচ্ছে এখানে অ্যাড করবেন, এটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে। সেই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। সো বন্ধুরা এই ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন এবং Adobe Stock নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে সেগুলো দেখে নেবেন, তাহলে আপনারা আরও অনেক কিছু শিখতে পারবেন। এবং এই ধরনের ভিডিও যদি আপনারা আরও চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর জেনক্রাফটটা যদি নিতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ থেকে নক দিবেন, ঠিক আছে? আশা করি বোঝাতে পেরেছি।